হ্যালো সবাইকে নমস্কার and welcome to Sanvi's Mania. আজকে চলে গেছিলাম একটু তীর্থ করতে। আসলে শ্রাবণ মাস তো শেষ হতেই চললো, আর আজকে হচ্ছে একটা এক্সট্রা উপরি পাওনা হিসেবে পনেরোই আগস্ট ছুটির দিন, তাই জন্য মোটামুটি সাড়ে পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম আর চলে গেছিলাম একদম সোজা ভূতনাথ মহাদেবের দর্শনে। এখানে গিয়ে আজকে যেহেতু সন্ধে হয়ে গেছে সেই জন্য সন্ধ্যা আরতি করলাম। তোমরা চাইলে এখানে পাশে অনেক দোকান আছে, সেখান থেকে অনেক নানান রকমের দামের ডালা বা পুজোর জিনিস পাওয়া যায়, তোমরা সেগুলো নিয়ে ওখানে পুজো দিতে পারো, জল ঢালতে পারো। যেহেতু সন্ধে হয়ে গেছে আর আমারও দুপুরবেলা মোটামুটি ভাত খাওয়া হয়ে গেছে, তাই জন্য জল আর ঢালিনি, একদম পরিষ্কার কাপড়ে শুধু সন্ধ্যা আরতি দেখিয়ে চলে এসেছি। সবাই এরকমভাবে বাইরে থেকে সন্ধ্যা আরতি করছে, একটা কর্পূর দিয়ে দিয়েছে, ধূপ দেখাচ্ছে, সমস্তটাই বাইরে থেকে। আর ভেতরে ক্যামেরাও নিয়ে যাওয়া যাবে না, ক্যামেরাও অ্যালাউ নয়, আর তোমরা ওই দর্শন মানে ধূপ দেখাতেও পারবে না। তারপরে এসেছিলাম গঙ্গার ঘাটে, খুব সুন্দর আকাশ দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটু ভিডিও করে নিলাম। দিয়ে তারপরে চলে গেছিলাম মোটা বাবার দর্শনে। এত ভালো লাগলো, এত বছরের একটা পুরনো জায়গা, পুরনো মন্দির, আর ওই গাছের ঝুড়ি নেমে এসে এসে আর এই সন্ধেবেলা অন্ধকার হয়ে গেছে, ভীষণ ভালো লাগছিল। তবে এই শ্রাবণ মাসের জন্য চারদিকে আলো আর লাইটিংয়ের জন্য তোমার গা ছমছমে ব্যাপারটা থাকবে না, কিন্তু অন্য সময় গেলে যখন আলোটা একটু কম থাকে ভীষণ ভালো লাগবে, একটা ভীষণ ভালো একটা ফিল হয়। তো এত সুন্দর মহাদেবকে দর্শন করেছি। তো এখানে টাইমিংটা তোমাদেরকে বলে দিচ্ছি, সকালবেলা বারোটা পর্যন্ত এখানে তোমরা মহাদেবের মাথায় জল ঢালতে পারবে, আর বাকিটা শুধু বাইরে থেকে দর্শন করতে পারবে। আর সন্ধেবেলা সন্ধ্যা আরতি হয় আটটা সাড়ে আটটা নাগাদ, তো এইটুকুনি টাইম তোমরা ভেতরে যেতে পারবে। আর এখানেও সেম, ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নয়। তো এখানে মোটামুটি দুটো জায়গা দর্শন করেছি, মাঝখানে আরও যে মহাদেবের মন্দির ছিল, কালী মায়ের মন্দির ছিল, সেগুলো একটু ঘোরাঘুরি করে দর্শন করে প্রণাম করে চলে গেছিলাম দুজনে চা খেতে। দুজনে চা টা খেয়ে এবার বাড়ির পথে। টাটা।